نون على شك حضرت العلام مولانا يوسف إقبال شهاب يوسف بن إقبال حفظه الله السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله كفار وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الرسول يا رب ان قومي اتخذوا هذا القران مهجورا صدق الله العظيم. شكر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله مركز فيض القرآن الإسلامي ঢাকায়ের উদ্যোগে আয়োজিত আজকে ঐতিহাসিক তফসিরুল পর মাহফিলের প্রথম রজনীর সম্মানিত সদর সভাপতি উপস্থিত হজরত উলামায় কালাম দূর দূরান্ত থেকে আগত কালিমায় তৈর সোনালী সোজায় গ্রথিত ধর্মপান মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে অসংখ্য অগণিত শকর যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দিনের এই মজমায় এত সময় পর্যন্ত বসে থাকার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলই দিল থেকে শুকুর গুজার হয়ে পড়ি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে সৌরতুল ফুরকানের এ খান আয়তে করিমা আল্লাহ তালার দয়া আল্লাহর অনুগ্রহে আমার তিলাওয়াত করার সৌভাগ্য হয়েছে এই আয়াতে কারিমাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয় কিছু কথা বলার আশা রাখে আমল এসলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন আমিন মেরে ভাই আমার তিলাবৎকৃত আয়াতের তর্জমা হল আল্লাহ রব্বুল আয়ালমিন বলেন আল্লাহর রসুল বলবে হে রব হে আমার প্রতিপালক আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছে যদিও এটা আপনি শুনলেন স্বাভাবিক একটা তর্জমা যদিও সারা জীবন একটা তর্জমা হিসেবে আমরা শুনে আসছি অন্য দু চারটা আয়াতের মতো এই আয়াতের তর্জমা আমরা করে আসছি কিন্তু পৃথিবী বিখ্যাত আলেম। মুহাম্মদ ইবনে আহমদ আব্দ বিখ্যাত কিতাব হজরুল কিতাবের মধ্যে রেখে এই আয়াতটা হল সরাসরি আল্লাহর মামলা যেটি রসুল হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে করবে হাসরের ময়দানে যতগুলো বিচার আল্লাহ করবেন সবগুলো বিচারের জন্য যতগুলো মামলা দায়ের করা হবে তিনি বলেন সবচাইতে ভয়ঙ্কর মামলা হবে এটি যে আল্লাহ রসুল যে বলবে আল্লাহ আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছিল এরা কোরআনকে ছেড়ে দিয়েছে এটা বিচার করেন এই কথাটা হবে হাসরের ময়দানের সবচাইতে বড় অভিযোগ যদি শুধুই মাত্র বড় একটি অভিযোগ হতো তাহলে মনটাকে দিতে পারতাম কিন্তু এই মামলাটা রসুল কখন করবেন জানেন উপমহাদেশের যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন আল্লামা সাঈদ আহমদ পালন করি নব্বরদ ল ওনার উনার একটা তফসিলের কিতাব আছে হিদায় আতুল কুরআন ওই কিতাবের মধ্যে এই আয়াতের ব্যাপারে লিখতে গিয়ে তিনি বলেন মূলত রসুল ল সল্লদ ল সাল্লামের এই মামলাটি হল হাসরের ময়দানের ভয়ঙ্কর তিনটা চিত্রের তৃতীয় নম্বর চিত্র এর আগে দুইটা চিত্র হবে ভয়ঙ্কর প্রথম চিত্র যেটি আল্লাহ তালা সুরতুল ফুরকানের মধ্যে ফুটে তুলেছে সেটি কি আল্লাহ তালা বলে বয়ো মতশ্বকুৎসমা কুবিল গমাম সেদিনের কথা স্মরণ করো তো যেদিন আকাশটা ফেটে যাবে ফেরেস তারা দলে দলে অবতরণ করব এই আয়াতের ব্যাখ্যায় কেয়ামতের প্রথম চিত্রটা ফুটিয়ে তুললেন তিনি বলেন আল্লাহ পৃথিবীর সমস্ত মখলুকাতকে একটা মাঠে একত্রিত করবেন পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত যতটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন যতটা পশু পাখি সৃষ্টি করেছেন যতগুলো কীট পতঙ্গ সৃষ্টি করেছেন সবগুলোকে ওই মাঠে একত্রিত করা হবে আপনি একটু হিসেব করেন তো কি পরিমাণ লোকাত ওই দিন একত্রিত করা হবে যেই মাঠে একত্রিত করা হবে ওই মাঠের চতুর্দিকে প্রথম আকাশটা ফেটে ফেরেস্তারা দলে দলে নামতে থাকবে ফায়ামজির লোহা থুমাতাম শব্দ সামা উদ্দুনিয়া রহিসুল মুকাসিন আব্দুল্লাহ হিফুনু আব্বাস রদিয়াদ্লাহতায়লা আনহুমা বলেন প্রথম আকাশটা ফেটে যাবে প্রথম আকাশ থেকে ফেরেশতারা নামতে থাকবে কি পরিমাণ ফেরেশতা ওইদিন নামবে আব্দুল্লাহ ইফনু আব্বাস বলে পৃথিবীর শুরু থেকে তিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সংখ্যা মিলে যত যুগ সমস্ত জিনের সংখ্যা মিলে যত যুগ সমস্ত মাহলকাতের সংখ্যা মিলে যত সবগুলোকে এক জায়গায় একত্রিত করলে মোট সংখ্যা যত হবে এক চাইতে কোটি কোটি গুণ বেশি ফেরেশতা শুধু প্রথম আকাশ থেকে নামবে এরা এই মাহলকাতের পিছন দিক থেকে ঘেরাও করে দাঁড়াবে অতপর দ্বিতীয় আকাশটা ফেটে যাবে দ্বিতীয় আকাশ থেকে কি পরিমাণ ফেরেস্তা নামবে প্রথম আকাশের ফেরেস্তার সংখ্যা যত প্লাস সমস্ত মাসলোকাতের সংখ্যা যত দুই শ্রেণীর সংখ্যা মিলে যত দ্বিতীয় আকাশ থেকে এক চাইতে কোটিগুণ বেশি ফেরেস্তা ওই দিন অবতরণ করবে এইভাবে তৃতীয় আকাশটা ফাটবে দুই আকাশের ফেরেস্তার সংখ্যা যত মাখলকাতের সংখ্যা যত এই দুই শ্রেণীর সংখ্যা মিলে যত এক চাইতে কোটিগুণ বেশি ফেরেস্তা তৃতীয় আকাশ থেকে নামবে এইভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশের ফেরেস্তা অবতরণ করবে ওই মাটির চতুরদিকে দাঁড়াবে অতঃপর আল্লাহর আরশ বহন করে আটজন ফেরেশতা আরশ বহন করে নামটি ওই ফেরেশতা আটজনের জনের কি পরিমাণ ফেরেশতা আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে গর্ণিত তিনি বলেন ছাপ আকাশের ফেরেশতার সংখ্যা যত समस्त مخلوقاتের সংখ্যা যত এক চাইতে কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আরশের চতুরপাশে থাকে বাস এই হলো প্রথম চিত্র মানুষ এতটাই ভীতি সন্ত্রস্ত হবে কোন দিকে পালাবে কে কি করবে উপায় না পেয়ে কেমন দ্বিতীয় চিত্র শুরু হয় যাবে সেটি কি লামা সাইর আহমদ পালন করি না পর ল তিনি বলেন এখন দ্বিতীয় চিত্র শুরু হবে সেটি হল অয়ো মায়াৎ জালি ময়লায় ইয়াকুলয়িতখ তুমার রসুল ই সবিনা মানুষগুলো উপায় না পেয়ে নিজেরাই নিজেদের হাতগুলো কামড়ে খাইতে থাকবে খাবে আর বলবে আই কি করলাম দুনিয়া করলাম না শেষ ভরসা যেটা ছিল মানুষের যে আজকের এই ভয়ঙ্কর সময়ে কঠিন সময়ে যা যিনি আমাদের পাশে দাঁড়াবেন তিনি তো নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের হাত নিজে কামড়াবে আর রসুলের দিকে আশা আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়ে থাকবে রসুল যদি একটু সুপারিশ করে এখন তৃতীয় চিত্র ঠিক সে সময় আল্লাহর রসুল কিছু মানুষকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে বলবে আল্লাহ ইন্ডাকৌ মিথ্যা হাদু হা তোর আঁড আমার জোর এরা আমার কোরআনকে ছেড়ে দিয়েছে আজকে কে আমতের বিবি অবস্থা দেখে এরা ভয় পাচ্ছে আপনি এদেরকে গ্রেফতার করেন ঠিক সে সময় এটা হল পৃথিবীর সবচাইতে আখেরাতের সবচেয়ে ভয়ঙ্কর মামলা আল্লাহ একে ধরেন সে আমার কোরআন ছেড়ে দিয়েছিল ধরেন এই কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ সানি ইসলাম আল হল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ওই কিতাবের মধ্যে এই আয়াতটি এনে তিনি লেখেন কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ এর ভিতরে একটি অর্থ হলো আল্লাহ আমার এই সম্প্রদায় এই মানুষগুলো কোরানের প্রতি ইমান আনে নাই ইমান বলেন কে আনে নাই আরে বলেন না কথা বলেন কে আনে নাই অথচ কোরআনের প্রতি ইমান আনা আবশ্যক কোরানের ওপর ইমান আনা ফরজ আল্লাহ কুর আনুল করিমের জাগায় জাগায় এই বার্তাটা আমাদেরকে শুনিয়েছে যেমন আল্লাহ সৌরতুল বাকারর মধ্যে বলেন ইসমিল্লা ইউরুন রহিম ওয়া আমিনু বিমা আংজাল তমসদ দে পল্লিমা আল্লাহ হরপ্পুর আয় বলে আমি যে কিতাব তোমাদের উপর নাজিল করেছি তোমাদের কাছে নাজিল করেছি যে কোরআন যেটা সত্যায়নকারী ওইটার প্রতি তোমরা ইমান আনো আল্লাহ ইমান আনার আদেশ করে কোরআনের প্রতি ইমান আনন্দ আরও সুন্দর করে যেন আমরা ইমান আনি আল্লাহ আরো সহজ ভাষায় বলে ওয়া রা কিতাপ বন্তা মুবা আল্লাহরলা লে বল এই কিতাব যেটা আমি নাজিল করেছি ওর বর্ততপূর্ণ সুহানাল্্য বলেন রান বর্ততপূর্ণ বলেন পরানকি তপূর্ণ এই হাদি এই আয়াতের ব্যাখ্যায় থকে আবুুন লেই আজসামার ফন্দি হি তার বিখ্যাত তফসিরেন কিতা তবসি সামরতান্দির মধ্যে লেখেন আল আ সিিহি বালাকা লিমান আ মানাবি এই পরান বর্ততে বর্কতে মালা মাল পরিপূর্ণ বর্কত ওই ব্যক্তির জন্যে। যে কোরআনের প্রতি ইমান যদি না আনে যদি কোরআন থেকে দূরে সরে যায় তার অবস্থা বড় ভয়ঙ্কর হবে আল্লাহ আল্লাহার মধ্যে বলে এই কোরআন থেকে যারা বিমুখতা অবলম্বন করবে যারা কোরআনকে ছেড়ে দিবে যারা কোরআনকে পিছনে ফেলে দিবে এদের দুনিয়া বরবাদ এদের আখেরাত ভয়ঙ্কর আখেরত ভয়ঙ্করের অর্থ কি সুফিয়ান সাউরি বলে তার কবরে যখন তার লাশটা রাখা হবে কবরের দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপা দিবে তার এক পাজরের পাজরের আরেক ভিতরে হার ঢোকায় দিবে যারা কোরআনকে ছেড়ে মৃত্যুবরণ করবে কোরআনকে যারা ছাইরা মৃত্যুবরণ করবে এদের এক পাজরের হার আরেক পাজরের ভিতরে ঢোকায় দিবে চাপ দিবে তবে হাঁ এখানে একটা বিষয় আছে সমস্ত কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকেও কবর চাপ দিবে বলল আপনি কি বলেন এটা কেউ কবর চাপ দিবে মুমিনকেও কবর চাপ দিবে হ্যাঁ এটা হাদিসে পাওয়া যায় বলল মুমিন মুমিনকেও কবর চাপ দিবে হ্যাঁ দিবে আপনাদের ভিতরে একটা খটকা এখন সৃষ্টি হবে এটা আমি পুরো নিরসন করছি আগে মুমিনকেও যে কবর চাপ দিবে এটা বোঝানোর জন্য কয়েকটা হাদিস শুনেন ইরওয়াউল গালিব ফি তাফরীজ আহাদীথ মানার সাবিল একটা হাদিসের আছে আলবানি রহিমা রাহিমাহুল্লাহ বিখ্যাত হাদিসের কিতাব ওটার মধ্যে হাদিসটি আছে وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال حضرت جابر بن عبد الله رضي الله تعالى عنهما থেকে বর্ণিত তিনি خرجنا مع رسول الله صلى الله عليه وسلم يوما الى سعد بن معاذ حين توفي

এই সাদ ইবনে মুয়াজ যেদিন ইন্তেকাল করেছিলেন জিবরিল এসে বলি ইয়া আল্লাহ আপনার এই সাহাবী সাদ এতটাই দামি সাহাবী তাহার রাকালাহুল আরশ যার মৃত্যুতে আল্লাহর আরশটাকে পৌঁছে সুবহানাল্লাহ এত বড় সাহাবী এক ওনার বৈশিষ্ট্য দুই ওয়া শাহিদাহু সাবউন আলফাম মিনাল মালায়েকা সাদ ইবনে মুয়াজ এমন একজন সাহাবী যার জানাজায় সত্তর হাজার ফেরেস্তার আগমন হয়েছে ওনার তৃতীয় বৈশিষ্ট্য কেন বৈশিষ্ট্যগুলো বলছি ওই হাদিসটা বোঝার জন্য তৃতীয় বৈশিষ্ট্য আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাহাবী রাহিমাহুল্লাহ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাহাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখুল মদিনাতুল শরীফা ওই কিতাবের মধ্যে লেখেন সাদ ইবনে মুআজের লাশের খাটিয়া সাহাবারা বহন করে হাঁটতেছে এক সাহাবী আরেক সাহাবীকে বলে কি রে সাহাদের লাশটা এত হালকা কেন আল্লাহর রসুল পিছন দিক থেকে মুস্কি মুস্কি হাসে আর বলে যদিও এই সাহাবির লাশের খাটিয়া বাহ্যিক ভাবে তোমাদের কাঁধে জিবরিল আমাকে বলে দিয়েছে আমার এই সাহাবির লাশের খাটিয়া এই মুহূর্তে শত শত সাহাবার আর শত শত ফেরেস্তা কাঁদি নিয়ে হাঁটতেছে এত বড় সাহাব ওনার চতুর্থ বৈশিষ্ট্য ছিল আল্লামা শামসুদ্দিন আহমদ উত্ন মোহাম্মদ উসমান আব্দাহাবি

যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে মেসকে আম্বরের সুঘ্রাম পাইতাম এই চারটা কথা থেকে কি বুঝলেন সাহাবীর দাম কম না বেশি এই সাহাবির মর্যাদা কত বেশি এনি মারা গেছেন জাবির ইবনে আব্দুল্লাহ বলে রাসূল গেলেন তার বাড়িতে ফলাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

সাহাবারা টাকা দেখে ফাসাব্বা হা রসুন জি সল্লহী গোসাল্লাম নবিজি জোরে জোরে তাসবি করতে লাগলেন ফাসাব্বাহে না তবিলা সাহাবারা বলে কবরে শোনা তারা রসুল জোরে তাজবি করতে লাগলেন জুড়ে জুড়ে পড়তে লাগলেন সুভ হেন সাহাবারা বলতে লাগলেন আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজবি করতে লাগলাম সুম কব্বার রসুল অতপুর রসুল আল্লাহ ওয়াকবার পড়তে লাগলেন ফাক্কাপ্পার না আমরাও তো পিঠ করতে লাগলাম ফকিলায়া আরসোল আল্লাহ সাহাবী আমাদের মাসকান থেকে রসুলকে বললেন একজন সাহাবীর পক্ষ থেকে বলা হল লিমা সাফ্ফাতেয়া আরসোল আল্লাহ অকয়াল্লাহরু রসুল ইতিপূর্বে কত কবর আপনি সমাপ্ত করলেন কবরের সামনে কখনোই তাজবি পড়েন না আজকে কেন তাসবি করলেন। আল্লাহ রসুল বলে

আম্মাজান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন ইন্নালিল ক্বাবরি লাদাকত নিশ্চিত কবরের মধ্যে চাপ হবে মুমিনকেও কবর চাপ দিবে তিনি বলেন পৃথিবীর কোন মানুষ যদি কবরের চাপ থেকে বাসতে পারত লানাজা মিনহা সাদ ইবনে মুআদ এই সাহাবী কবরের চাপ থেকে বাসতে পারত সে জীবিত বাসতে পারে নাই কোন মুমিন বাসতে পারে তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলেন কবর মুমিনকেও চাপ দিবে বলেন কবর কেউ কি করবে ভাই চাপ দিবে এখন প্রশ্ন হুজুর মুমিনকে চাপ দেওয়ার ধরনটা কেমন হবে বেঈমানকে যেভাবে চাপ দিবে মুমিনকেও কি সেইভাবে চাপ দিবে এই প্রশ্নের উত্তরে জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ সালিম ইবনে সুলাইমান আস-সাফারিনি হাম্বলি মাযহাবের অনেক বড় লেখক ছিলেন ইমাম সাফিরিনি তার বিখ্যাত কিতাব আল বুহুরুয যাখিরা ফি উলুমুল আখিরা ওই কিতাবের মধ্যে লেখেন মুমিনকে কবর চাপ দেওয়ার উদ্দেশ্য হলো ধরন হলো আলমরাদ বিদগ্ধ তিল কবত মুমিনকে কবর চাপ দেওয়ার দ্বারা উদ্দেশ্য হলো ইলতেকা উজাহানি মেই আলা জাসাদিল মাই মুমিনের লাশ যখন কবরে নামানো হবে কবর যখন সমাপ্ত করা হবে তখন কবরের দুই পাশের মাটি ধীরে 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 এসে মুমিনকে শুধু একটু স্পর্শ কর আল্লাহ শুধু স্পর্শ কর এখন প্রশ্ন বুঝলি স্পর্শটাই কেন আল্লাহকে মমিনকে এই ধীরে ধীরে চাপটা না দেওয়ায় মাফ করতে মানে জান্না পারতেন না কেন চাপটা দিবে প্রশ্ন এই ধীরে ধীরে চাপটা কেনই বা দিবে দুই কারণে বলেন কই কারণে সবাই বলেন বলেন কই কারণে এক নম্বর এক নম্বর কারণ আল্লামা নূর উদ্দিন আলী কিবন আব্দুল্লাহ আসসামহুদি তার কিতাব অপর দিকে ইমাম জালাল উদ্দিন আসসুয়ুতির বিখ্যাত নাসাইর সরা সুনানুন নাসাই বিশারহি জালাল উদ্দিন আসসুয়ুতি এই কিতাবের মধ্যে নিয়ে আসছে হাকিম তিরমিজির একটা বক্তব্য এনে তিনি লেখেন মুমিন কে যে কবর স্পর্শ করবে কেন তিনি বলে মা আমিন ইল্লা ওক আলাম বাবি পৃথিবীর এমন কোন কুসুরগো নাই এমন কোনো মানুষ নাই যার জিন্দগিতে ছোটখাটো কোন না কোন ভুল ত্রুটি সেনা করছে কোন না কোন গোনা তার অনিচ্ছাকৃতভাবেও হইছে এমন মানুষ পৃথিবীতে বলেন আছে আরে সবার কিছু না কিছু গোনা আছে না নাই না না অনেকে আছে জিন্দিগিতে গোনা করে নাই আছে এরকম আপনি শুনছেন একজন বলছে না আমি আশি বছর সত্তর বছর বয়সে কখনো আমিন বলি না আমি গুনা করিনি আমি আমিন বলি রসুল যেই জায়গায় প্রতিদিন শত শত বার শত শত ভার আল্লাহর রসুল এস্তেকার করতেন সেই জায়গায় রসুল একদিন উন্মত হয়ে বলে আমি কখনো গোনা না নাওয়াজুবিল্লাহ বলেন না কেন সে গোনা করে না সে কখনো মৌলবীদের দোয়া আমিন বলে আর আল্লাহ রসুল শত শত বার ইস্তেকফার করছে

আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের থেকে ভাই বলেন না সবাই বলেন আবার বলেন সবাই বলেন এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আবার চলে যাবো মাটিতে আবার বের করা হবে মাটি থেকে যেহেতু আপনার আমার সৃষ্টি মাটি থেকে সেই জন্যে আমাদের সৃষ্টির মূল হলো মাটি বলেন আমাদের সৃষ্টির মূল কি ভাই মাটি যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তাকে ওই এলাকার মাটির কবরস্থানেই দাফন করা হবে আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মোহাম্মদ উকনু আব্দুর রহমান আসাফি তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাতির মিন আহাদিসুল মুশতাহারাতি আলাল আলসিনা ওই কিতাবের মধ্যে লেখেন اذا قضى الله لعبد ان يموت بارض যাকে যে এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে একটা কোন না কোন কারণ দেখা ওই এলাকায় নিয়ে যাবে ওখানে তার মৃত্যু হবে ওই কবরস্থানে তার দাফন হবে ওই এলাকায় নিবেন কেন এই প্রশ্নের জবাবে আল্লামা ইউসুফ মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রশাদ ফি সিরাতি ইবাদ ওই কিতাবের মধ্যে লেখেন তার মৃত্যুটা ওই এলাকায় কবরস্থানের মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে এবার যাকে যে এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে তাকে ওই এলাকাই নেওয়া নেওয়া হবে এবার শোনেন যেহেতু আমাদের সৃষ্টি মাটি থেকে সেই হিসেবে মাটি হলো আমাদের মূল মূল আর মূলের আরবি হলো উম্মুন ইমাম জালাল উদ্দিন সিউতি রহিমাহুল্লার বিখ্যাত কিতাব বুশরুল কাইদ বিলিকাইল হাবিব এই কিতাবের মধ্যে তিনি লেখেন মানুষের সৃষ্টি হলো মূল মাটি থেকে এই মাটি থেকে কবে আপনাকে পৃথক করে রাখলেন আল্লাহ তাআলা কোটি কোটি বছর আপনাকে আল আর রাখলেন এরপরে পাঠাইলেন মায়ের পক্ষ দেশে বাবার পৃষ্ঠ দেশে ওখানে থাকলেন কত অনেক বছর এরপরে পাঠাইলেন মায়ের পেটে এখানে থাকলেন কয়েক বছর কয়েক দিন এরপরে আসলেন দুনিয়ার পেটে এখানেও থাকতে রইলেন যখন আপনি আলো আর তখন আপনার কবরস্থানের মাটি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ পাঠান না আমার অংশকে আমার বুকে আল্লাহ বলে রাখ এখনো সে দুনিয়ায় যায় নাই আসলেন বাবার পৃষ্ঠ দেশে মায়ের ভক্ত দেশে মাটি বলে আল্লাহ পাঠান না রব রব বলে রাখ এখনো সে যায় নাই দুনিয়াতে আসলেন মায়ের পেটে মাটি বলে আল্লাহ পাঠান না রব বলে রাখ এখনো দুনিয়ায় যায় নাই এবার দুনিয়াতে যখন আপনি আসলেন যখন মুমিন হয়ে গেলেন তখন মাটি ফরিয়াত করে আল্লাহ আর কতদিন সে দুনিয়ায় থাকবে আর কতদিন আমার প্রিয় মানুষটা আমার থেকে দূরে থাকবে তাড়াতাড়ি তাকে আপনি আমার কাছে আমার কুলে ফিরিয়ে দেন ইমাম জালাল উদ্দিন সুইটি বলে একজন মমিন যখন মৃত্যুবরণ করে তার লাশটা যখন কবরে রাখা হয় দম মাধ্যম ওয়া আলী দাতি দম ওয়া আলী মমতাময় মায়ের মতো মাটি ওই মমুমিনকে নিজের কুলে জড়ায় ধরে একজন মা যেমন বিশ বছর পরে সন্তানটা বিদেশ থেকে আসলে মা যেমন সন্তানটাকে বুকে জড়ায় ধরে মহব্বত করে ঠিক ওই রকম মুমিনের লাশটা কবরে রাখার সাথে সাথে কবরের মাটি তাকে আদর করার জন্য আসতে চায় চাপ দেওয়ার জন্য আসতে চায় এই কথাটা এবার আপনি চিন্তা করুন মমতাময় মায়ের মতো কবর মুমিনকে জড়ায়া ধরতে চায় তাহলে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকে যেই কবরে যে চাপটা দিবে এটা ভয়ঙ্কর হবে এক পাঁচরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে আর যারা কোরআন ওয়ালা হবে এদেরকে কবর চাপ দিবে ভালোবেসে সোহানুল্লাহ বলে এই জন্য আমাদের এই মাদ্রাসা কোরআন ভোলা মানুষকে কোরআন প্রেমিক বানানো আমাদের মাদ্রাসা মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করার জন্য আমাদের মাদ্রাসা কোরআন ভোলা মানুষকে কোরআনের দিকে আনার জন্য কিন্তু এখন কোরআন থেকে দূরে সরানোর সর্বপ্রকার ষড়যন্ত্র চলছে এই জন্যে কোরআনকে ধরা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা কখনো কোরানকে না ছাড়া ভাই কোরআন যদি ছেড়ে দেন দুনিয়া বরবাদ আখেরা বরবাদ যদি কোরআনটাই ছেড়ে দেন আপনি তো কবরে কি নিয়ে যাবেন কি নিয়ে যাবেন আপনি কবরে বলেন আপনার জন্যই হাসরের ময়দানের রসুল আপনার বিরুদ্ধেই মামলাটা করেন আপনাকে ওই কঠিন মামলা থেকে বাঁচানোর জন্যই আমাদের মার্কাজ ফাইজিল কোরআন আপনাকে কঠিন হাসনের ময়দানে ভয়ঙ্কর মামলা থেকে বাঁচানোর জন্যই আমাদের ওলামা ইকলামের অধীনে দাওয়াত তবু যেন আপনি কোরআনটা শুদ্ধ করে শিখতে পারেন যেন আপনি কোরআন ওয়ালা হইতে পারেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন কোরআন নিয়ে কোরআন অনুযায়ী আমল করে কবর পথের পথিক হওয়ার তৌফিক দান করেন আমা আলাইনা না বালাপ যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম বরহমুল